এই খেয়াল করেন, উনি তো নাই, আছে। আমরা একটু কি শান্তভাবে থাকবো, তার জন্য আমরা এখানে একটু দোয়া করবো, তাই না? আমরা কথা না বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। একশো একুশ নং নাটগ্রাম তেতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাবেয়া পারভিনের স্মরণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এই অঞ্চলের গুণীজন, আপনজন, রাবেয়া আপার সহকর্মী, আমাদের এই অঞ্চলের মুরব্বী, রাবেয়া আপা রেখে যাওয়া পরবর্তী যে প্রজন্ম, সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা নেবেন। আমি জানি না, আমি জেনেই শুনলাম যে মিটিং, আমাকে তো চলে এসেছে না, আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমি যেদিন জন্মগ্রহণ করেছি, আমি যেদিন জন্মগ্রহণ করেছি এটি যেমন সত্য, তার থেকে কঠিন সত্য হলো যে আমি মৃত্যুবরণ করব, আমাকে করতে হবে। আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমি শেষ করতে পারবো কিনা এতটুকু বিশ্বাস আমার। এটি চিরাচরিত নিয়ম, আল্লাহর হুকুম এটি। আমাকে যেতে হবে, আপনাকে যেতে হবে, আমাদের সবাইকে যেতে হবে। এই যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, প্রস্তুত আছি। আজকে যে ব্যক্তি, যে মনীষীর কথা আজকে এখানে আলোচনা করা হচ্ছে, আমি বলছি এই জন্য যে আপনারা অনেকে অনেক কাজ করেন, অনেক পেশায় নিয়ে থাকেন। তিনি প্রাইমারি শিক্ষক, তিনি প্রথম হাতে করে দেন। এই যারা এই অঞ্চলের যে সমস্ত মানুষ আছে, আমারও, আমিও একসময় প্রাইমারি ছাত্র ছিলাম, আমারও আমার শিক্ষকরা হাতে করে দিয়ে আজকে আমি যে প্রধান শিক্ষক এটি তৈরি করেছি, এটি একটি, আমি মনে করি এই পেশা অত্যন্ত অন্য অন্য অনেক পেশা থেকে আলাদা। এবং সেই কারণেই রাবেয়া এত গুণ, রাবেয়া আপার এত গুণগান আমরা এখানে বসে শুনতেছি। তিনি অসুস্থ অবস্থায় ডিউটি করার জন্য, আমি শুনতেছিলাম, আমি তাকে ভালো চিনি না, আমি শুনতেছিলাম আপনাদের কথা, অসুস্থ অবস্থা থাকা অবস্থায় তিনি ডিউটি করতে চাইতেন। এই যে চাওয়া, দুটো জিনিস, একটি হচ্ছে দুনিয়া, আমার উপর অর্পিত দায়িত্ব, আর হলো আমাকে যেতে হবে, এই যাওয়ার জন্য আমার সামানা গোছানো। এই দুটো বিষয়কে আমি যা বুঝলাম আপনাদের বক্তব্যে, তার আপনজন, তার পাশে যারা আপনারা ছিলেন, তাদের বক্তব্যে আমি বুঝতে পারলাম তিনি এই দুটি জায়গাতে
সফল।
যথেষ্ট ভূমিকা রেখেছে। দুটি জায়গাতেই তিনি পাশে ছিলেন, এগুলো আমার মনে হয়েছে, আমার ভিতরে বিশ্বাস হয়েছে। এবং আমি আস্তে আস্তে আমার সহকারী প্রধান শিক্ষক আজকের এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ইমরান স্যারের সাথে আমি কথা বলতেছিলাম, উনিও বলতেছিলেন যে অত্যন্ত ইয়ে পলিন, তিনি খুবই, আমি একাধিকবার তার সঙ্গে কথা বলেছি। আমি আপনাদের কাছে এসেছি, আমি অত্যন্ত নতুন, আপনাদের অনেকের ছেলের বয়সী, অনেকের ভাইয়ের বয়সী, আমিও শিক্ষক। আমি একজন শিক্ষক হিসেবে আমার সমস্ত শিক্ষক যদি কোনো নেকি করে থাকে, আমাদের সমস্ত শিক্ষক যদি কোনো নেকি করে থাকে, যদি কোনো ভালো কাজ করে থাকে, আমি আপনার কাছে বলতেছি যে এই নেকির ওসিলায় যেন, আমাদের এই নেকির ওসিলায় যেন যাবে আমাকে ক্ষমা করে দেওয়া হয়।
আমিন।
আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই তার আপনজন, আমরা সেই মায়াকে টানে কিন্তু আমরা এখানে। একজন শিক্ষক জীবন শেষ হয়ে তার চলে গেছে, তার কিন্তু বাড়ি গাড়ি হয় না, তার নিজের অর্থে বাড়ি গাড়ি হয় না। এই দেশের শিক্ষকদের এই ছেলে মেয়েদের নিয়ে থাকে চিন্তা, স্বপ্ন, সমস্ত কিছু এই ছেলে মেয়েদের থাকে। তাই আমিও বুঝি, আমিও শিক্ষক, আমি জানি যে এই জায়গায় কি আছে, তার কি প্রাপ্য। আজকে আজকে তিনি চলে গেছেন, তার হাত বন্ধ হয়ে গেছে, তার পা বন্ধ হয়ে গেছে, তার মুখ বন্ধ হয়ে গেছে, তার ভিতরে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, তার নিজের দোয়া করার মতো অবস্থা তার নেই। তার জন্য সবচেয়ে বেশি বেশি কি প্রয়োজন, বেশি বেশি কি প্রয়োজন, তার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তাকে আমাদের জান্নাতের সর্বোত্তম মাকাম তাকে দান করুন।
আমিন।
তিনি শান্তি ওইখানে, এইখানে যেরকম আমাদেরকে শান্তিতে রাখার জন্য উনি কাজ করেছেন, উনি তো ওইখানে বসে, আমরা দোয়া করি যেন ওইখানে বসে উনি সেই শান্তিতে থাকতে পারে। ওই কবরে, যে কবরে তিনি তাকে আমরা রেখে আসছি, ওই কবরে যেন উনি শান্তি থাকতে পারে। তা সর্বোপরি আমার বিদ্যালয় শুক্তাগ্রাম আইডিয়াল হাই স্কুলের পক্ষ থেকে রাবেয়া এই আজকের এই শোক সভায় আমরা আপনার মাগফিরাত কামনা করছি বিদ্যালয়ের পক্ষ থেকে এবং তার পরিবারের সংসার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং বলছি মকবুল ভাইকে, ভাই এই বিষয়টা আপনিও যাবেন, আমিও যাবো, আমি জানি এরপরে ব্যথা থাকে, সেই ব্যথা আমরাও আপনাদের একসাথে আছি, আপনিও ধরবেন, আমরা সেটাকে ই করবো। দোয়া করেন, আমাদের কাজটা কি? আল্লাহ তাআলা বলতেছে কি দোয়া করতে, তা আমরা সেই দোয়া কাজ, যে কাজটি আমাদের সেই কাজটি আমরা করি, আমরা দোয়া করি। আপনারা আসছেন, এই আশাই যেন তার আমাদের যে মনের কথা, আমাদের মনের দোয়া, এইটাই যেন তার নাজাতের ফায়সালা হয়ে যায়, আল্লাহ তাআলা সেই কাজটা আমাদের করে দেয়। ধন্যবাদ আপনারা। আমি আসার সুযোগ পাই না, সেই জন্য বলতে আজকে আসছি নতুন আপনার এলাকায়, আপনারা আমার স্কুলে যাবেন। আপনি কে আমার বিদ্যালয়ের অভিভাবক, মেম্বার, কে আমার বিদ্যালয়ের সভাপতি, এটি আপনার বিবেচ্য বিষয় না। আপনার বিবেচ্য বিষয় হলো শুক্তাগ্রাম আইডিয়াল হাই স্কুলটি আপনার স্কুল, আপনাদের স্কুল। আমি প্রধান শিক্ষক অন্য জায়গা থেকে আসছি দায়িত্ব পালন করতে, আপনি আমাকে দায়িত্ব দিচ্ছেন, আমি সেই দায়িত্ব পালন করতেছি। যদি কোনো ভুল আমি, আমার শিক্ষক, আমার প্রতিষ্ঠানের কোনো কেউ করে থাকে, দয়া করে আমাকে একটা ফোন দেবেন অথবা যাবেন কি আমাকে বেশি কথা বলে আসবেন, কিন্তু না বুঝে না জানিয়ে কোনো ধরনের।
কথা বলবেন না, কারণ শিক্ষক আমাদের সঙ্গে একটা ভুল তথ্য চলে গেলে আমরা লাঞ্ছিত হই, আমাদের আমাদের আমরা আমাদের কিছু থাকে না, আমার সম্মান থাকে না। ধন্যবাদ সবাইকে। আর আজকের এই দোয়ার অনুষ্ঠান সফল হোক, যার জন্য আমরা এখানে এসেছি সেই জায়গাগুলো সুন্দর হোক, উনি ওখানে ভালো থাকুক। আর আমরা মনপ্রাণে দোয়া করি যে উনি ওইখানে ভালো থাকুক, আল্লাহ আমাদের এই দোয়া কবুল করে নিক আর আমাদের তাকে ভালো রাখুক, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, ভালো থাকুক সবাই।